আমরা এখন সকলে মিলে তিনবার হরিনামের মাধ্যমে তাকে স্বাগত জানাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে।
অনুদান দেবেন, অনুদান দেবেন, যে যেমন পারবেন সে সেমন দেবেন।
আমাদের রথের দু সাইডেই হুন্ডির ব্যবস্থা আছে, যারাই আপনারা অনুদান দিতে চান আপনারা রথের দু সাইডে হুন্ডিতে সেই অনুদানটা দিয়ে দিন।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।